সো এই যে আমাদের সুইচ বোর্ডটা অলরেডি আমাদের কানেকশন করা শেষ। আর আমরা মূলত আজকে এই সুইচ বোর্ডটা কীভাবে কানেকশন করছি সেটা আপনাদের কাছে দেখা যায়। তো দেখার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আপনারা দেখাবো যে কীভাবে আমরা সুইচ বোর্ড ওয়ারিং করি। তো আমাদের যে ওয়ারিং এবং এই যে বিভিন্ন কালার কোডে মার্ক করা আছে, আর এখানে পয়েন্ট ইলেকট্রিক সার্কিট, মূলত এই আমাদের যে সুইচ বোর্ড ওয়ারিংগুলো। তো মূলত এই স্কাইটা আজকে আমরা ওই বোর্ডটা ওয়ারিং করে আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে ওয়ারিং করি। প্রথমত আমরা এই যে আপনার সুইচ বোর্ডের যে নিউট্রালগুলো সেগুলোকে আমরা আগে এটা আলাদা করব। আমাদের এখানে যে আরেকটা কানেকশন আছে, এগুলো আর্থিং, সে আর্থিংয়ের কানেকশনটা যে আমি আপনাদের দেখাবো। তো আর্থিং দরকার নেই সুইচ বোর্ডে। তো এটা হলো যে আমাদের ফ্যানের পয়েন্ট, আর আমাদের যেহেতু চারটা লাইট পয়েন্ট, চারটার জন্য আমরা চারটা পয়েন্ট আলাদা ভাগ করে ফেলছি। এই একটি ফোর গ্যাং সুইচ, আর এই সুইচটি আমরা এখানে মূলত কানেকশন করবো। তো কীভাবে কানেকশন করি সেটা আজকে আপনার দেখাবো। তো কানেকশন আগে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে আমাদের এখানে গার্ড আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা গার্ডে আমরাকে আপনার পাওয়ার এবং কি আমরা আউট দুইটি কানেকশন করবো কীভাবে সেটা আপনার দেখাই। প্রথমত যেটা দিই দেখুন, আমরা মূলত এখানে যেহেতু আমাদের এখানে চারটা পয়েন্ট, একটা আমাদের ইমার্জেন্সি আর তিনটা ইলেকট্রিক, তো আমরা সেভাবে কানেকশন করবো কীভাবে আপনি দেখুন কীভাবে। আমরা বিদ্যুৎ পাওয়ার লাইন করতে হবে। এই যে আমাদের সাথে সুইচগুলো, সেগুলো আপনার কানেকশন করতে হবে।
এই তো মূলত আমাদের যে সুইচ বোর্ডটা, ফোর সুইচের কানেকশন, এই হলো তো আমাদের মূলত কানেকশন। কানেকশন অলরেডি আমরা শেষ। আর একটা জিনিস আপনার মাথায় রাখবেন, সবসময় একটা সুইচের আপনার দুইটা গার্ড থাকে অথবা তিনটা গার্ড থাকে। তো তিনটা গার্ড থাকলে আপনার কী করবেন, আপনারা যারা বুঝবেন তারা তো করতে পারবেন না, যারা বুঝবেন না তারা কী করবেন, একটা সিরিজ লাইন দিয়ে লাইনটা দিয়ে আপনার টেস্ট করবেন, দেখবেন আপনার সুইচটা অন করার পরে কোন গার্ডে থাকে। ঠিক আছে, এগুলো যে আমাদের সুইচ বোর্ডের কানেকশন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমার পাশে হাতে দেখতে পাচ্ছেন একটা রেগুলেটর, যেটা ডিমার বলে। তো ডিমারগুলো কানেকশন করে আপনাকে দেখাবো। তো আমরা কীভাবে এই যে আপনার এটা হচ্ছে পয়েন্ট, প্যানেল পয়েন্ট, এটা হচ্ছে পাওয়ার, আর এটা হচ্ছে আপনার কানেকশন। তো এখানে কানেকশন হলো যে আপনার ইন আউট ডিমারের জন্য দুইটা আর সুইচের জন্য তিনটা। এই তিনটা গার্ডের মধ্যে আমরা এই তিনটা গার্ডের কানেকশনটা করে দেখাবো। তো আমাদের আর কী করতে হবে, আমাদের একটা পাওয়ার কমন করতে হবে। এই যে আমি অলরেডি যে পাওয়ার কমন করে দিচ্ছি, অলরেডি আমার পাওয়ার কমন করে গেছে। এখন আমাদের যে মেন যে পাওয়ার সেটা কানেকশন করবো। এই যে আমার মেন পাওয়ারটা কানেকশন করে দিচ্ছি। আর এখানে একটা বাকি আছে, এটা হবে আমাদের যেখানে যে পয়েন্টটা সেই পয়েন্টটা জায়গাটা হবে। টোটালি এইগুলো আমাদের কানেকশন। এখানে আপনারা দেখবেন তিনটা কানেকশন থাকবে। হয়তো আপনারা যারা কানেকশন বুঝবেন না তারা হয়তো কী করবেন, সিরিজ লাইন দিয়ে হয়তো বা টেস্ট করে নেবেন যে কোনটা ইন কোনটা আউট, তখন আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো অলরেডি আমাদের দুইটা কানেকশন এসেছে, আরেকটি কানেকশন এসেছে টু পিন সকেট। তো টু পিন সকেটটা আমরা আমি দেখাবো কীভাবে কানেকশন করি। এই যে হাতে দেখছেন একটা টু পিন সকেট, এই পাশে একটা টু পিন হবে। তো টু পিনটা আমি আপনার দেখাবো কীভাবে কানেকশন করে। টু পিন এখানে গার্ড আছে এক দুই তিন চার, চারটা গার্ডে আমরা কীভাবে কানেকশন করি সেটা দেখাবো। তো প্রথমত আমাদেরকে পাওয়ার সাপ্লাই যেটা সেটাকে কানেকশন করতে হবে, যেটা আমাদের সুইচ থেকে আমাদের সকেটে পাওয়ার যাবে, সেজন্য আমরা সকেটে আগে পাওয়ারটা কানেকশন করলাম। এই যে আমাদের সুইচ থেকে সকেটের পাওয়ার কানেকশন হয়ে গেছে। এখানে আমরা মেন যে লাইন পাওয়ার যেটা সেটাকে আমরা কানেকশন করে দিচ্ছি। আর সকেটের এক পাশে নিউট্রাল কানেকশন হবে, আর সেটা আমরা এই যে কানেকশন করে দিচ্ছি নিউট্রালটা। টোটালি এই ছিল আমাদের যে সুইচ বোর্ডের ওয়ারিংটা, আমাদের যে বোর্ডটা সেটা এই পাশে সুইচ, এই পাশে রেগুলেটর, এই পাশে টু পিন সকেট, এগুলো যে আমাদের কানেকশনটা। তো আমরা আমরা এখন স্ক্রুগুলো টাইট দিয়ে দেবো। তো দেখুন আপনারা কীভাবে টাইট দিই। ওকে, সো এই যে আমাদের সুইচ বোর্ডটা অলরেডি আমাদের কানেকশন করা শেষ। আর আমরা মূলত আজকে এই সুইচ বোর্ডটা কীভাবে কানেকশন করছি সেটা আপনাদের কাছে দেখা যায়। তো দেখার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখে থাকুন। এই হলো যে আমাদের সুইচ বোর্ড কানেকশন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ওকে, আল্লাহ হাফেজ।